NCP নতুন রাজনৈতিক দল, এদের ভবিষ্যৎ কি হতে পারে বা রাজনীতিতে তারা আসলে কতটা পরিপক্ক বলে আপনি মনে করেন?
রাজনীতিটা পরিপক্ক নয়, নতুন দল আপনি বলছেন, এবং সব দলের এদেরই কিশোর এবং যুবকদের দল, পরিপক্কতার প্রশ্ন আসে না। তবে হ্যাঁ, তারা যাত্রা শুরু করেছে। আজকে তারা যাত্রা শুরু করেছে দুই হাজার পঁচিশ সনে। আমি আশাবাদী, এবং আশাবাদী শুধু নয়, আমি অবশ্যই বলতে পারি তারা সফল হবে, কারণ তাদের মধ্যে দেশপ্রেম আছে, জনগণের প্রতি তাদের আগ্রহ আছে, জনগণের স্বার্থকে তারা, স্বার্থের সঙ্গে তারা ওয়াকিবহাল। তারা জানে আগামী বাংলাদেশ কিভাবে গড়লে জনগণের স্বার্থ উদ্ধার হবে, জনগণকে কিভাবে সম্পৃক্ত করতে হবে, জনগণকে তাদের সঙ্গে কিভাবে নিয়ে আসতে হবে, এটা তারা বুঝে জানে এবং তারা সচেতন। সবচেয়ে বড় কথা হলো তারা সচেতন, শিক্ষিত এবং সুশিক্ষিত না, আমাদের দেশের মান মানদণ্ডে তারা অত্যন্ত উচ্চশিক্ষিত। তারা সবাই বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছেলে মেয়েরা। তাদের হাতে আমি মনে করি বাংলাদেশের ভবিষ্যৎ অনেক বেশি নিরাপদ হবে, অনেক বেশি নিশ্চিত হবে। তবে আমি তাদেরকে অনুরোধ করবো, আপনার মাধ্যমে তাদের আহ্বান জানাবো, আপনারা খুব সাবধানে পথ নেন, অযথা মানুষের বিরাগ ভাজন হবেন না, বিভিন্ন লোককে গালাগালি করবেন না, এমন কোনো আবদার করবেন না, দাবি করবেন না যেটা পূরণ করতে মানুষের, জনগণের, সরকারের সমস্যা হয়। তারা যে কোনো দাবি করতে পারে, তাদের সকল দাবির সঙ্গে একমত, কিন্তু চাপ সৃষ্টি করে দাবি আদায়টার সঙ্গে আমি একমত নই। আমি এটা মেনে নেব না, কারণ এটা আমার ছেলে হিসাবে আমার কাছে ছেলে যা কিছু চাইতে পারে, কিন্তু তার প্রাপ্যর জন্য সময় লাগবে, যোগ্যতা লাগবে, এবং সময় সে সবকিছু পাবে। আমার মৃত্যুর পরে আমার সকল সম্পত্তি আমার সন্তানেরাই পাবে। আজকে যারা রাজনীতিতে বড়দের সঙ্গে বাস করার চেষ্টা করছে, বিতর্ক করার চেষ্টা করছে, মুরব্বী রাজনীতিবিদদের সঙ্গে খারাপ ব্যবহার করার চেষ্টা করছে, সেটা তাদেরই অমঙ্গল ডেকে আনবে, তাদের এই সমস্ত বক্তব্য তাদের ক্ষতি আনবে। কাজে আমি মনে করি তারা বড়দেরকে সম্মান করা উচিত এবং তাদের দাবি দাওয়াগুলো নিয়ে আগানো উচিত। যে দাবিগুলো পূরণ করা সম্ভব সেই দাবিগুলো অবশ্যই পূরণ করা হবে। তবে তারা এমন কোনো দাবি যেন না করে যে দাবি পূরণ করতে গিয়ে দেশের বিশৃঙ্খলা সৃষ্টি হয়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষতিগ্রস্ত হয়, যেখানে বিভেদ সৃষ্টি হবে এবং যে বিভেদের সুযোগ নেবে আবার পতিত সরকার এবং ভারত। কারণ এই বিভেদ, তারা যদি দাবি আদায়ে যদি তারা দৃঢ়তার সঙ্গে আগায় যায়, তারা যদি দাবি থেকে যদি না সরে আসে, তাহলে সে দাবি পূরণ নাও হতে পারে। সে দাবি পূরণ না করতে গেলে একটা কলহ সৃষ্টি হতেই পারে, একটা দ্বন্দ্ব সৃষ্টি হবেই, এবং সে দ্বন্দ্ব কলহ সংগ্রামের রূপ নিতে পারে, সশস্ত্র সংগ্রামের রূপ নিতে পারে। তখন কি হবে? তখন তো দেখা যাবে যে পতিত সরকার, যে ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ এবং ভারতের মদদে তারা এসে বাংলাদেশে তাদের অবস্থান দৃঢ়তা দৃঢ় করতে পারে। এই সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। কাজে আমি মনে করি NCP আমাদের ভবিষ্যৎ, তারা আগামীতে অবশ্যই ভালো করবে, তাদের ভালো করতেই হবে। আজকের রাজনীতির বিকল্পই হলো NCP. এই রাজনীতির চেয়ে ভালো কিছু দেওয়ার একমাত্র ক্ষমতা রাখে NCP. আজকে যদি আমরা বলি এই বর্তমান রাজনীতি পচে গেছে, এই রাজনীতিবিদদের চরিত্র নাই, তাহলে আমাকে তো চরিত্র ভালো করতে পারবেন না, কিন্তু নতুন প্রজন্ম যারা আসবে তারা আমার জায়গায় ভালো কিছু প্রমাণ করতে পারবে। আমি আশাবাদী, আমি আশা করি NCP সফল হবে এবং আগামী তারা এগিয়ে যাবে। আমার যতটুকু সাহায্য সহযোগিতা দরকার আমি অবশ্যই করব। আমি এনসিপির কোনো সমালোচনা করব না। আমি এনসিপিকে সবসময় দোয়া করব, তাদের ভালো মঙ্গল কামনা করব, তাদের জন্য যেটা ভালো সেটা বলবো, তাদের সমালোচনা যেটা তাদের করা উচিত না সেটা করতে শুধু মানা করবো না, আমি তাদের বাধাও দিব।